প্রতিদিন রাজ্যের সরকারের মনোভাব স্পষ্ট হচ্ছে। পশ্চিমবাংলার মাটিতে আবার একটা নতুন মেরুকরণ তৈরি করার চেষ্টা করছে বিজেপি তৃণমূল দুয়ে মিলে, বাংলা ভাষী বনাম অবাংলা ভাষী।
বর্ণপরিচয় দিচ্ছেন বিজেপির দপ্তরে বাংলা ভাষার বেসিক জ্ঞানের জন্য। এবার ঘটনা হচ্ছে, তারা তো বলছে যে শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলা, শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টি, সেই শ্যামাপ্রসাদ মুখার্জি একজন বাঙালি, সেই পার্টিকে আবার বর্ণ পরিচয়।
শ্যামাপ্রসাদ মুখার্জি কোন ভাষায় কথা বলতেন অমিত মালব্য জানে সেটা? তাহলে কি ধরে নেবো অমিত মালব্য বলতে চাইছে শ্যামাপ্রসাদ মুখার্জি যে ভাষাটিতে কথা বলতেন, যাই হোক উনি যা যা বলতেন সেসব আর ছেড়ে দিলাম, আমি তার মধ্যে যাচ্ছি না, তার মধ্যে গেলে অনেক কথা বলতে হয়। তাও শ্যামাপ্রসাদ মুখার্জি যে ভাষায় কথা বলতেন সেই ভাষাটাকেই আর মান্যতা দিতে চাইছে না অমিত মালব্যরা। দিল্লি পুলিশ বলছে বাংলা ভাষা বলে কিছু নেই, অমিত মালব্য সেটাকে সেকেন্ড করছে। বিজেপি এমন একটা দল যাদের বাংলার কৃষ্টি সংস্কৃতি, বাংলার বিপ্লবী আন্দোলন, নবজাগরণ এ সমস্ত সম্পর্কে কোনো ধারণাই নেই, বাংলা ভাষা সম্পর্কে কোনো ধারণা নেই। ন্যূনতম ধারণাটা যাতে তৈরি করতে পারে তার জন্য বর্ণপরিচয়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রণীত বর্ণপরিচয় এবং রবি ঠাকুরের সহজ পাঠ প্রথম ভাগ দ্বিতীয় ভাগ আজকে কুরিয়ারের মাধ্যমে বিজেপির সদর দপ্তরে আমরা পাঠাবো। এরপর আরএসএস এর সদর দপ্তরে পাঠাবো কেশব ভবনে, এবং তার পাশাপাশি অমিত মালব্যকে মেলের মাধ্যমে পাঠিয়ে দেবো। এবং এই সমস্ত জায়গাতেই এই বইগুলোর সাথে একটা বার্তাও যাবে, যে বার্তাটায় স্পষ্টভাবে লেখা থাকবে পড়ুন, পড়ান, জানুন বাংলা ভাষা কি। এবং তার সাথে এটাও মনে করিয়ে দেওয়া যে বিজেপির পূর্বপুরুষরা তারা যখন দেশের স্বাধীনতার আন্দোলনের সঙ্গে বেইমানি করেছে, ব্রিটিশের দালালি করে, bootlickers of British government হয়ে, সেই সময় দাঁড়িয়ে গোটা দেশের বড় সংখ্যক বিপ্লবী, যারা ব্রিটিশ খেদানো বিপ্লবী, যারা ব্রিটিশকে তাড়িয়েছে এই দেশ থেকে, সেই সমস্ত বিপ্লবীরা এই ভাষাতেই কথা বলতো, এই বাংলা ভাষাতেই কথা বলতো। ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, প্রীতিলতা, কল্পনা দত্ত, মাস্টারদা সূর্য সেন, অম্বিকা চক্রবর্তী, গণেশ ঘোষ, মুজাফফর আহমেদ, সুভাষচন্দ্র বসু, তারা এই ভাষাতেই কথা বলতো। এরকম অসংখ্য। আজকে তাদেরকে নেগেট করছে বিজেপি। এই বাংলা ভাষাকে নেগেট করা মানে রবি ঠাকুর, নজরুল ইসলামকে নেগেট করা।
দেবাঞ্জনদা, একটা কথা বলতেই হচ্ছে, শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হওয়ার পরে তিনি বলেছিলেন যে এই যে কলকাতা ইউনিভার্সিটির উপাচার্য তখন ছিলেন হচ্ছে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, সেই সময় রবি ঠাকুরকে ডেকে আনা হয়েছিল, বাংলা ভাষায় বক্তৃতা দিয়েছিল। বেশ এক শ্রেণীর মানুষ তারা বলেছিল এটা দেব ভাষার বক্তৃতা, এই বক্তৃতা বয়কট করতে হবে। তো এই কোন বাঙালির বিরোধিতা করছে এখন SFI?
তাহলে শমীক ভট্টাচার্য একটা প্রেস কনফারেন্স করে অমিত মালব্যর বিরুদ্ধে বলুক, শমীক ভট্টাচার্যরা একটা মিছিল করুক, বাংলা থেকে একটা ডাক দিক যে বাংলার বিজেপি ওই দিল্লিতে বিজেপির সদর দপ্তরের বাইরে ধর্নায় বসুক গিয়ে।
বেচে দিচ্ছে বাংলাকে। বাংলা ভাষা সম্পর্কে একটা ঘৃণার পরিবেশ গোটা দেশ জুড়ে তৈরি করবার চেষ্টা করছে বিজেপি। এরা প্রত্যেকে জড়িত এর সঙ্গে। বাংলা ভাষী মানুষ দেখলেই তাদের ওপর আক্রমণ, তাদেরকে রোহিঙ্গা বলে তাড়া করছে গোটা দেশের নানা প্রান্তে।
তোমার মনে হয় রোহিঙ্গাদের ভাষা বাংলা?
প্রথমত হচ্ছে রোহিঙ্গাদের সংখ্যা কত গোটা দুনিয়া জুড়ে? 15-16 লক্ষ, 17 লক্ষ এরকম একটা সংখ্যা ঘোরাফেরা করবে। আর শুভেন্দু অধিকারী বাংলায় বসে বলছে কয়েক কোটি রোহিঙ্গা নাকি বাংলায় চলে এসেছে। কোথাকার, মানে কোথা থেকে জানে এসব, কোথা থেকে পড়াশোনা করে? জেনারেল নলেজটুকু নেই যাদের, সাধারণ জ্ঞান নেই যাদের, বাংলা সম্পর্কে একটা ঘৃণার পরিবেশ, একটা হেট্রেট, একটা হেট ক্যাম্পেইন তৈরি করছে দেশ জুড়ে। বাংলা ভাষাভাষী মানুষজনরা গোটা দেশের মাটিতে, গোটা দেশের নানা প্রান্তে বিপন্ন। পরিযায়ী শ্রমিক, আজকে আক্রমণটা পরিযায়ী শ্রমিক, গরিব শ্রমিকদের মধ্যে আবদ্ধ আছে। কে বলতে পারে এরপরে IT শ্রমিকরা আক্রান্ত হবে না? কে বলতে পারে এরপরে ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা যারা দেশের নানা প্রান্তে বাংলার ছাত্রছাত্রী যারা পড়াশোনা করছে তাদের ওপর আক্রমণ আসবে না? কে দায়িত্ব নেবে? অমিত মালব্য দায়িত্ব নেবে? শমীক ভট্টাচার্য দায়িত্ব নেবে? পশ্চিমবাংলাকে দফা রফা করার বন্দোবস্ত করেছে এবং বাংলার সরকার, তৃণমূলের সরকার এতে মদত দিচ্ছে।
এই তো এগিয়ে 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 বামফ্রন্টের থেকে এগিয়ে ভাষা আন্দোলন করছে তারা কোথাও
সুন্দর ভাষা আন্দোলন হচ্ছে। কারা ভাষা আন্দোলন করছে? যারা গত 1.5 দশক ধরে পশ্চিমবাংলায় ভাষা সন্ত্রাস চালিয়েছে। অনুব্রত মণ্ডল, মদন মিত্রর পার্টি, তারা নাকি ভাষা আন্দোলন করছে। তারা যে কি ভাষার মানে মহিমা, তারা যে ভাষার মাধুর্য প্রকাশ করেছে গত 1.5 দশক ধরে, তাতেই পরিষ্কার তৃণমূলের মনোভাবটা। রাজ্য থেকে ছেলেমেয়েরা বাধ্য হচ্ছে ভিন রাজ্যে গিয়ে পরিযায়ী শ্রমিক হতে। কার জন্য? রাজ্যের সরকারের পলিসির জন্য। রাজ্যের সরকার কাজ দিতে পারছে না, রাজ্যের সরকার লেখাপড়ার পরিবেশ রাখেনি, বাধ্য করছে ছেলে মেয়েদেরকে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হতে।
ফেরানোর ব্যবস্থা করেছে।
সেই কি হ্যাঁ, ফেরানোর বন্দোবস্তটা হচ্ছে বিজেপি তাদেরকে মারবে ওখানে, বিজেপি তাদেরকে মারধর করবে, তাদেরকে ধরে বেঁধে বেঁধে বুঁধে ট্রেনের মধ্যে তুলে দেবে, ফ্লাইটের মধ্যে তুলে দেবে, ডাম্পারে করে ছুঁড়ে ফেলে দেবে, জেসিবিতে করে ছুঁড়ে ফেলে দেবে। এইটা হচ্ছে মমতা ব্যানার্জির ফেরানোর বন্দোবস্ত। একজন পরিযায়ী শ্রমিকের পরিবারের সন্তানের জন্য আজ অব্দি রাজ্যের সরকার একটা ন্যূনতম স্কলারশিপ ঘোষণা করেছে, কোনো স্টাইপেন্ড ঘোষণা করেছে? অথচ এই পরিযায়ী শ্রমিকদের পাঠানো টাকা, একটা বড় অঙ্কের টাকা, কয়েক লক্ষ কোটি টাকা সব মিলিয়ে গোটা দেশের যত পরিযায়ী শ্রমিক বাইরে আছে, সেই টাকা আমাদের রাজ্যের ইকোনমিক সাইকেলে ঘুরছে। কিন্তু তাদের ফ্যামিলির জন্য, তাদের পরিবারের জন্য, তাদের সন্তানাদিদের জন্য কোনো ধরনের বিশেষ ব্যবস্থা, তাদের লেখাপড়া করবার জন্য কোনো ধরনের বিশেষ ব্যবস্থা রাজ্যের সরকার করেনি।
স্পষ্ট হচ্ছে, প্রতিদিন রাজ্যের সরকারের মনোভাব স্পষ্ট হচ্ছে। পশ্চিমবাংলার মাটিতে আবার একটা নতুন মেরুকরণ তৈরি করার চেষ্টা করছে বিজেপি তৃণমূল দুয়ে মিলে, বাংলাভাষী বনাম অবাংলাভাষী। এতদিন চলেছে হিন্দু বনাম মুসলমান, তৈরি করার চেষ্টা করেছে দিনের পর দিন। এখন আবার একটা মেরুকরণ করতে চাইছে বাংলাভাষী বনাম অবাংলাভাষী। বাংলার মাটিটা কি ছিল? গোটা দেশের মানুষ তারা বাংলায় আসতো কাজ করতে, লেখাপড়া করতে। গোটা দেশের সংস্কৃতি, খাদ্যাভ্যাস, পোশাক, গোটা দেশের ধর্মীয় রীতিনীতি, সমস্ত কিছুর একটা সংমিশ্রণ, একটা বিক্রিয়া এই বাংলার মাটিতে তৈরি হতো। আজকে সেই বাংলাতে বাংলা ছাড়া হয়ে যাচ্ছে বাংলারই মেধা, বাংলার কৃতি ছাত্রছাত্রীরা। তারা আর বাংলায় পড়াশুনো করার, বাংলায় কাজকর্ম করার উপায় খুঁজে পাচ্ছে না। তারা বাংলা থেকে বাইরে চলে যাচ্ছে। আগে সবাই বাংলায় আসতো, এখন সবাই বাংলা থেকে বাইরে চলে যাচ্ছে। এই পরিবেশটা তৈরি করা হয়েছে এবং এর পাশাপাশি বাংলা ভাষা, বাংলার কৃষ্টি সংস্কৃতি সম্পর্কে একটা ঘৃণা গোটা দেশ জুড়ে বিজেপি তৈরি করার চেষ্টা করছে।